ও সাবাস, হ্যাঁ তাতে খাও। আমি রোজা, তুমি খাও। ও বাবা মজা, তাতে খাও।
গাজীপুরে।
হ্যাঁ বাবুকে বলবো, বাবা বেশি বেশি করে কলা দাও না। হ্যাঁ তাতে কলাটা শেষ করো। কলার কি মিষ্টি, ও বাবা। না, আমি রোজা, আমি রোজা, তুমি খাও, তুমি খাও। তাতে কলা খাও। বাবাকে বলবো, বাবা বেশি বেশি করে কলা পাঠাও। জাবিরকে ছেড়ে কেন গেছে? গাজীপুরে গেছে, বাসে করে গেছে, বাস ভেঙে ফেলবো। তাড়াতাড়ি কলাটা খেয়ে ফেলো। কলা খেলে বাসটাকে ভেঙে ফেলবো, ঠিক আছে? কেন গেল? হ্যাঁ তাড়াতাড়ি কলা খাও, আমরা একটা খেলনা খেলবো। হ্যাঁ আমার কাছে একটা খেলনা আছে। হ্যাঁ 1 2 3, হ্যাঁ ঠিক আছে।
1, 2, 3। বললা কি করবো বাবু?
কি করবে? তাড়াতাড়ি শেষ করো আল্লাহ, তাড়াতাড়ি। এত সময় লাগে কলা খেতে?
নষ্ট করে
এই ও হ্যাঁ গুড, সাবাস, কলা শেষ।
বাবা
কলা শেষ, কলা শেষ, কলা শেষ। আজকে তোমাকে কলা দিব না, কলা দিব না, যাও তুমি। না তোমাকে খাবার দিব না, মিস ওকে নিয়ে যান।
চলো এই যে মুখ পুছি, মুখ পুছি, চলো আমরা মুখ
মাইকের নাম
আসে ব্রাশ করে আসছো?
পুছি। বলে হ্যাঁ।
এটা কলা ছেলে মাইক নিবা? আচ্ছা মাইক আছে, মাইক নিবা?
আছে
আচ্ছা মাইক দেবো না, কলা খাও।
গাড়ি।
হ্যালো মাইক্রো টেস্টিং, হ্যালো, কলা খাও
গাছ গাছ অ্যাপল অ্যাপল।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও কলা। হ্যাঁ সাবাস, কলা খাও। মাইক দেবো, মাইকটা কোথায়? কলাটা শেষ করতো তুই। হ্যাঁ মুখেরটা শেষ করতো না, মুখে মুখে, হ্যাঁ মুখেরটা শেষ করো, আগে কলা শেষ করো।
কি কারণ
হ্যাঁ এটা কি কালার? কালো কালার। আগে মুখের কলা শেষ করো, আগে শেষ করি। হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো। তোমার মাইক দিয়ে কথা বলতে হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ মুখটি খাও, আমরা মাইকে গান ছাড়বো, মাইকে গান ছাড়বো।
নাকি আমরা
হ্যাঁ মাইক দিচ্ছি না। এটা কলার চকলেটটা ছিলে দেয় একটু। একটা খাবে মিস? এদিকে আসেন, জোরে ডাক দাও।
আসলে তুমি আসলে
সুবর্ণা মিস, আমাকে আরেকটা কলা দেন, বলো
একটা কলা দিব?
তাড়াতাড়ি। মাইক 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 নেব।
জলদি খাও মা।
এটা শেষ করো বাবা, তাড়াতাড়ি শেষ করো।
তাড়াতাড়ি, এইটা কালো কালার না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এটা কি করা?
বাবা, মাইকে কথা বলতে হবে না, মাইকে
অনেক মজা।
চলো।
কথা বলবো। হ্যাঁ, আমি মাইক চালাচ্ছি।
এই যে রয়ে গেছে আব্বু, অনেকখানি রয়ে গেছে।
এটা দানা আছে, দানাটা ফেলে দেন।
Bluetooth mode.
Mail না, ওইটা তাড়াতাড়ি খাও।
উঠছি ম্যাম।
ব্লুটুথ মেল, তাড়াতাড়ি কলাটা খাও। ছেড়ে দেন, ওর হাতে ছাড়েন, ওর হাতে ছাড়েন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, কলা খাও। হ্যাঁ
মাকে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে রাখো ময়লাটা। হ্যাঁ, ও কলাটা খাও। হুম হুম, তাড়াতাড়ি দেন, দানা আছে।
দানাটা ফেলছি আমি সবাই খেয়ে ফেলি।
হ্যালো, তাড়াতাড়ি জাবির কলা খাবে। তাড়াতাড়ি কলা খাই, কলা শেষ করো। The whole of bus go round and round. কলাটা খাও। Round and round.
Blue.
Pilu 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 Pilu. বসো, আগে কলাটা খাও, কলাটা খাও, এই কলাটা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, কলাটা খাও।
চালু করো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এটা ছিলে দে একটু না। তাড়াতাড়ি কলাটা খেয়ে মাইকটা নাও। মজা। যাবে কি খাচ্ছ? কি খাচ্ছ?
কি?
যাবে কি খাচ্ছ?
কলা খাচ্ছি।
কলা খাচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা, কলা কি মিষ্টি?
কলা মিষ্টি না, মজা না।
মজা না? কলা মজা। কলা খাও, কলা খাও, কলা খাও, খাও খাও।
কাকে বলো?
মিসকে একটু ডাকো তো, ও ডাকো এখান থেকে,
মিস মিস
জোরে
ম্যাম।
জোরে জোরে ডাক দাও। ও সুবর্ণ, বলো সুবর্ণলতা মিস, বলো।
হ্যালো। আসলে মিস।
তাড়াতাড়ি কলা শেষ করো, কলা শেষ করো।